গ্রামে যখন যাই, বাঁশঝাড়ের পাশে আমাদের বাড়ি হওয়ার কারণে জানলা খুলে ঘুমাইলে কোনো সমস্যা আছে কিনা, মাঝে মাঝে কিসের যেন আওয়াজ পাই। দুই নম্বর লিখেছেন, ঢাকা সিটির ভিতরে আমাদের বাড়িটা একটু ওপরে, তো সেক্ষেত্রে জানালা খুলে রাখলে মাঝে মাঝে মৃদু বাতাস হয়, মাঝে মাঝে কোনো বাতাস থাকে না, কিন্তু মনে হচ্ছে যে কিছু একটা ঘরের মধ্যে ঢুকছে। এক্ষেত্রে ঘুমানোর সময় জানালা দরজা খুলে ঘুমানো এটা ঠিক কিনা এবং মানে বদজিন বা অন্য কিছুর আসর পড়তে পারে কিনা, এই বিষয়টা উনি লিখেছেন মূলত। আচ্ছা খালিদ মাহমুদ, আপনার প্রশ্নের জবাব আমরা সকলেই জানার জন্য সবার সামনে দিচ্ছি। এক নম্বর, তিনি এখানে বলেছেন যে চোদ্দ গ্রামের কথা, কুমিল্লা বাঁশ ঝাড়ের পাশে বাসা, এটা বাংলাদেশের একজনের না, হাজার হাজার মানুষ পাবেন যাদের বাড়ি জঙ্গলের পাশে, বনের পাশে, পাহাড়ের পাশে, বাঁশঝাড়ের পাশে। এখন এখানে একটা প্রবলেম হয় যে বাঁশঝাড়ের পাশে যাদের বাড়ি বা গাছগাছড়ার পাশে বাড়ি, জানালা খুলে ঘুমাইলে বাতাস যখন বয়, বাঁশের কিন্তু একটা কুরকুরা আওয়াজ হয়, পাতার সাথে পাতা বাড়ি খাইলে আরেকটা কিন্তু আওয়াজ হয়। দিনের বেলায় তো নয়েজ থাকে, এই জন্য এই আওয়াজগুলো বোঝা যায় না, কিন্তু রাত্রিকালীন সময় এই আওয়াজগুলো বোঝা যায়। এই জন্য অনেকে আতঙ্কিত হয়ে পড়েন না জানে কি। আপনাদেরকে একটা কথা বলি, জানালা খুলে ঘুমাইলেই যে আপনার বিপদ হবে বা বন্ধ করে ঘুমাইলেই যে আপনার বিপদ হবে না, বিষয়টা এটার সাথে সম্পৃক্ত না। সম্পৃক্ত হচ্ছে যে আপনি যে ঘুমাচ্ছেন আপনার পাশের পরিবেশটা কি, নামাজ পড়ে ঘুমাইছেন কিনা, আপনি উজুর সাথে ঘুমাইছেন কিনা, আপনি বিছানাটা পবিত্র অবস্থায় ঘুমাইছেন কিনা, তারপরে আপনি সারাদিন আজে বাজে আকাম কুকাম করছেন কিনা। মনে রাখবেন, বদজিনের আসর তাদের উপরে বেশি হয় যারা খুব বেশি পাপিষ্ঠ, আর সৎ মানুষের উপরেও আসর হয় যদি অপবিত্র অবস্থাটাকে সে পছন্দ করে, নিজে পবিত্র থাকতেছে কিন্তু নিজে যে জায়গাটায় শুইতেছে, বসতেছে, খাচ্ছে, এই জায়গাগুলো সে পবিত্র রাখছে না, ঘরের পরিবেশটা সে পবিত্র রাখছে না, এই জায়গাগুলো কিন্তু বেশি ইফেক্ট করে। Be careful. এই জন্য দরজা খোলা, জানালা খোলা এটা সমস্যা না, সমস্যাটা হচ্ছে আপনি কোন পরিবেশে ঘুমাচ্ছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু ফর্মুলা আছে, সেগুলো বলবো ইনশাআল্লাহ। ঢাকা সিটির একটা কথা বলি, আপনারা দেখেছেন ঢাকা সিটির এক বিল্ডিংয়ের সাথে আরেক বিল্ডিং লাগানো থাকে, মানে ডিস্টেন্স কম, গ্রামগঞ্জের মতো না, মুখোমুখি থাকে। অনেকে জানলা খুলে আপনি গেঞ্জি পরে ঘুরতেছেন, অনেক মেয়েরা দেখা যায় পাশের বাড়ি থেকে কোনো ছেলে পেলে এটা ফলো করতেছে, আপনি হয়তো বা জানেনও না। এই জন্য আপনাদেরকে বলবো, বিশেষ করে রাত্রিবেলা যখন লাইট জ্বালানো থাকে অবশ্যই পর্দাটা উপরে রাখবেন, আর যখন ঘুমাবেন তখন পর্দা সরিয়ে আপনি লাইট বন্ধ করে ঘুমাইতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে শুধু জিন ভূতের চাইতে বড় মারাত্মক গুনাহের বিষয় বা ভয়ানক বিষয় হচ্ছে, আপনি অনেক সময় বেডরুমের মধ্যে আপনার জামা কাপড় ঠিক থাকে না, ছেলেদেরও মেয়েদেরও। তো যখন আপনি লাইট জ্বালিয়ে আপনি মনে করছেন আপনাকে কেউ দেখতেছে না, কিন্তু একেবারে ছোট্ট ডিস্টেন্সে পাশের বাড়ি থেকে কিন্তু আপনাকে কেউ না কেউ ফলো করতেছে। তো এই ক্ষেত্রে আপনার পর্দার তরক কাজ করলেন, আপনি পর্দার পরিপন্থী কাজ করলেন, ফরজ তরক করলেন, আপনি গুনাহের ভাগীদার হবেন, এটা তো খারাপ, এটা করবেন না। এবার আসেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিকালীন সময় নিরাপদ ঘুমের জন্য কিছু ফর্মুলা বলে দিয়েছেন। এই ফর্মুলাগুলো একটু আপনারা খেয়াল করবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো মুসল্লি এবং মুসাফির ব্যক্তি ছাড়া রাত জাগা নয়। মানে কেউ যদি মুসাফির থাকে আর কেউ যদি মুসল্লি থাকে, ধরেন নামাজ আদায় করছে করতেছে, এই দুই ব্যক্তি ছাড়া কারো রাত জাগা উচিত না। আপনি আবার মনে করেন না যে হারাম বলছে, হারাম না, রাত বেশি জাগরণ জাগরণ করা এটা উচিত না, আল্লাহর হাবিব বলেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পর গল্প গুজব এবং গভীর রাত পর্যন্ত সময় নষ্ট না করে তাড়াতাড়ি ঘুমানোর তাগিদ দিতেন। কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি এশার আগেই সাধারণত রাতের এই ডিনার করে ফেলতেন, এশার পর পরে ঘুমিয়ে যেতেন। আর আমরা কি করি, এশার নামাজের পরে আমাদের সন্ধ্যা হয়, আর রাত বারোটার পরে আমাদের খাওয়ার টাইম হয়, তারপরে দুইটার দিকে আমরা ঘুমাইতে যাই। তাহলে বদজির আসর করবে না তো কারা কারা করবে? আপনি তো অপবিত্র জীবনযাপন করছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ঘরে নির্জন রাত যাপন ও একাকী সফর করতে নিষেধ করেছেন। অনেক সময় বাড়ি ঘর নিস্তব্ধ নির্জনতায় ছেয়ে থাকে, এমন সময় আপনি একাই বাড়ির মধ্যে আছেন, স্বাভাবিকভাবে এখানে আপনার উপরে ইফেক্ট করতে পারে বা ভয় আতঙ্ক আপনার ভিতরে কাজ করতে পারে। যদি দোয়া কালাম ঠিকমতো পড়েন তাহলে আপনার উপরে আসর করতে পারবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলা আকাশের নিচে ঘুমাইতে নিষেধ করেছেন। কেউ যদি রাতে বেষ্টনীবিহীন ছাদে ঘুমায় তাহলে কোনো দুর্ঘটনা ঘটলে তার ব্যাপারে আল্লাহর কোনো দায়িত্ব নাই। আবু দাউদ শরীফের হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। অনেকে আপনারা এই যে শীতকালে করেন না, গরমকালে ছাদের উপরে খালি গায়ে তো শুইছে, লুঙ্গিও ঠিক রাখে না, সারা রাত ছাদের উপরে শুয়ে রয়েছে, এরকম হয়, এগুলো করবেন না। সবশেষ যে হাদিসটি বলবো, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতে পানাহারের পাত্রগুলো ঢেকে রাখো। দেখেন, পানি খাওয়ার পরে গ্লাসটা ঢেকে রাখবেন, ভাত খাওয়ার পরে তরকারি পাতিল, ভাতের পাতিল এগুলো ঢেকে রাখবেন। নবীজি নিজে বলেছেন ঘরের দরজাগুলো বন্ধ রাখবে, আর সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে ঘরের ভিতরে রেখো, কারণ এই সময় ঝিনেরা ছড়িয়ে পড়ে এবং কোনো কিছুকে দ্রুত পাকড়াও করে। ঘুম যাওয়ার সময় বাতিগুলো নিভিয়ে দাও। রাত্রিবেলায় মোবাইলের বাতি অথবা ওপরের বাতি জ্বালিয়ে আপনারা ঘুমাবেন না, নবীজি নিষেধ করেছেন। অনেক সময় ছোট ক্ষতিকারক ইঁদুর প্রজ্বলিত সলতেযুক্ত প্রদীপ বাতি টেনে নিয়ে যায় এবং সব জ্বালিয়ে পুড়িয়ে দেয়। সে সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। মোবাইল চার্জে দিয়ে আপনারা অনেকে ঘুমান, এটা ঠিক না, মাঝে মাঝে দুর্ঘটনা ঘটতেছে। দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় যদি মোবাইল থাকতো তাহলে এখানে সলতেযুক্ত বাতির কথা জায়গায় তিনি মোবাইলের কথা হয়তো বলতেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, এগুলো আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ।